TikTok account banned, TikTok account hack, টিকটকের ওয়ার্নিং, টিকটকের সকল কাজ আমরা করে থাকি। তো অনেকে আমাদেরকে বলেন যে ভাই আপনাদের কাজগুলো করেন, আমাদের দু একটা প্রমাণস্বরূপ আমাদের সামনে তুলে ধরবেন। তো আজকের বিষয়টা হচ্ছে এমনই, আমরা যেভাবে আমাদের কাজগুলো করে থাকি, তো আজকে A to Z process দেখিয়ে দিব আপনাদেরকে এবং কি লাইভ প্রুফ প্রমাণ সহ দেখিয়ে দিব। আমাদের কাছ থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেক ভাই বোন বলেন যে ভাই আপনাকে নক করছে, আপনি রিপ্লাই করতেছেন না। আসলে কাজের ব্যস্ততার মাঝে রিপ্লাই করা সম্ভব হয় না, যতটুকু সম্ভব চেষ্টা করে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অনেকে কী করেন, গ্রুপে গিয়ে নানান লোকের সাথে যোগাযোগ করে টাকা পেমেন্ট করেন, তো ওইটা করা যাবে না। আমাদের যে নিজস্ব নাম্বারটা দেওয়া রয়েছে ওইটার মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, নাম্বার পেয়ে যাবেন। আমরা কি করে আপনাদের কাজগুলো করে থাকি। তো এখানে একটা বোনের অ্যাকাউন্ট দেখতে পারতেছেন যে তার অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে। এই অ্যাকাউন্টটা ব্র্যান্ড হয়ে গেছে। আমি অ্যাকাউন্টটার আজকে কাজ করব এবং কি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিব। তো অনেকে বলেন যে ভাই প্যাক ভিডিও কেন আপলোড করেন? আসলে ভাই কেন প্যাক ভিডিও আপলোড করব? আজকে এই কারণে আপনাদের সামনে একটা প্রমাণ সহ তুলে ধরবো আমরা আমাদের যে কাজগুলো করে থাকি। এটা সম্পূর্ণ আপনার অ্যাকাউন্টের উপর নির্ভর করে, আপনার অ্যাকাউন্টের ক্যাটাগরি অনুযায়ী আমাদেরকে পেমেন্ট করতে হবে। অবশ্যই এটা অগ্রিম পেমেন্ট করতে হবে। আমাদের এখানে কয়েকটা অফার পেয়ে যাবেন, যেটা আপনাকে ইনবক্সে দিয়ে দেওয়া হবে, কিংবা কোন কন্ট্যাক্টের উপর আমরা কাজগুলো করে থাকি। তো আপনার টিকটক অ্যাকাউন্টের যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন। তো এই আপুটার সাথে যোগাযোগ হয়েছিল, সে আমার ইউটিউবে ভিডিও দেখে আমাকে নক করছিল ইমোতে। তো ইমোতে নক করার পরবর্তীতে আমি তার কাজটা করে দিয়েছি। তার যে অ্যাকাউন্টটা রয়েছে অ্যাকাউন্টটা ব্র্যান্ড করে দিয়েছিল। তো অ্যাকাউন্টটা আনব্যান্ড করে তাকে এটা বুঝিয়ে দিয়েছি এবং কি আপনাদের সামনে তুলে ধরছি আজকে জাস্ট এটা প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে বলেন যে ভাই প্যাক ভিডিও আপলোড করেন, আসলে প্যাক বলতে কোনো কিছুই হয় না। আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও দেখবেন সবগুলো অর্গানিক, কোনো প্রকার প্যাক ভিডিও এখানে আপলোড করা হয় না। তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি সর্বপ্রথম তার যে অ্যাকাউন্টটা আমরা রিকভার করছি তার অ্যাকাউন্টটার বিস্তারিত ডকুমেন্টস হিসেবে যা যা প্রয়োজন, যা যা আপনারা দেখতে চান আমি সব কিছুই দেখিয়ে দিব। তো এখান থেকে তার অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদেরকে দেখাবো। তার সাথে যে যোগাযোগ হয়েছিল আমার ইমোতে, তার ডকুমেন্টস হিসেবে যা যা ছিল, তার অ্যাকাউন্টের ইউজার নেম, তার অ্যাকাউন্টের ফলোয়ার, লাইক সব কিছু এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমি সর্বপ্রথম তার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। অ্যাকাউন্টটা যেহেতু আমি রিকভার করে নিয়েছি, তো অ্যাকাউন্টটা আমার এখানে এখনও লগ ইন রয়েছে। আমি তার অ্যাকাউন্টটা এখান থেকে আমি লগ ইন করে নিলাম, ঠিক আছে। আপনি খুব মনোযোগ সহকারে এখানে দেখবেন তার যে অ্যাকাউন্টটা রয়েছে, তার ইউজার নেমটা রয়েছে, লাইক ফলো রয়েছে, সব কিছু এখানে। তার এটা যেহেতু প্রাইভেট অ্যাকাউন্ট, তো এখান থেকে তার ইউজার নেম, তার যে ফলোয়ার, লাইক রয়েছে, এগুলো আপনারা দেখে নেন। এবং কি আমার সাথে তার যেহেতু ইমোতে কন্ট্যাক্ট হয়েছে, সে আমাকে ইমোতে নক করছিল, তার ওইখানের যে স্ক্রিনশটগুলো, তার অ্যাকাউন্টের ইউজার নেমটা, তার অ্যাকাউন্টের স্ক্রিনশটগুলো ওইখানে দেওয়া আছে। তো আপনারা ওইটার সাথে এটা আপনি মিলিয়ে নিতে হবে, ঠিক আছে।
তো মিলিয়ে নিলে আপনি দেখতে পারবেন যে আমরা কি কাজটাকে আদৌ ঠিকঠাক করে করছি কিনা। কিংবা অনেকে যারা বলে যে আমরা ফেক ভিডিও আপলোড করি, এই ফেক ভিডিও কেন আপলোড করব, আপনারা নিজে দেখে নেন, নিজে যাচাই বাছাই করে দেখে নেন। তো আপনার যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন।